খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন, ঈদুল ফিতরের দিন সবাই আনন্দ নিয়ে ব্যস্ত। ঈদের দিন এক মাস রোজা রাখার পর একটা ঈদ, সবাই আনন্দ নিয়ে ব্যস্ত, কিন্তু উমরের অন্তরে কোনো আনন্দ নাই। ওমর ঘরের মধ্যে কান্না করে, ঘরের দরওয়াজা লাগাইয়া ওমর হাউমাউ করে ঘরের মধ্যে কান্না করে। আবু হুরাইরা উমরকে ডাক দিয়ে বলে, উমর ভাই, তুমি কান্না করো কেন? কান্নার কারণ কি? তোমার কি আজকে ঈদের দিনে সেমাই ঘরে সেমাই দরকার? তোমার কি সেমাই নাই? তোমার কি দরকার? এরে উমর ভাই, যেই ঈদের দিন সবাই আনন্দ করে উল্লাস করে, তুমি কেন কান্না করো? ওমর ডাক দিয়ে বলে, আবু হুরাইরা, এই ঈদের দিন ঈদ তো হলো তাদের জন্য যাদের রোজাগুলো আল্লাহ কবুল করেছে। এই ঈদ হলো তাদের জন্য যেই মানুষদের জন্য আল্লাহ তাআলা যেই মানুষদের রমজানের এক মাসের ইবাদত কবুল করেছে। এরে আবু হুরাইরা, আমি উমর তো জানি না আল্লাহ তাআলা আমার এই রমজানের 30টা রোজা আল্লাহ কবুল করেছেনি, আমি আল্লাহ তাআলা আমাকে মাফ করেছেনি, এই জন্য আমি উমর ঘরের দরওয়াজা লাগাইয়া কান্না করতেছি। কেমন ছিলেন তারা? এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ বলে বান্দা প্রতিযোগিতা করো, কে কার থেকে আগে ক্ষমা নিতে পারবা। প্রতিযোগিতা করো বান্দা, কে কার থেকে বড় জান্নাত পাইবা। ও বান্দা প্রতিযোগিতা করো, দৌড়াও, অগ্রসর হও। 2 নম্বরে আল্লাহ বলেন ওয়া জান্নাতিন, এক হইল ক্ষমার দিকে দৌড়াও, দুই হলো ওয়া জান্নাতিন, ওই জান্নাতের দিকে দৌড়াও। কেমন জান্নাত? আল্লাহ বলে আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলে ওই জান্নাত এমন এক জান্নাত, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ জানাইয়া দেয় আতাদ্দুল ইবাদিয়াস সলিহিন। আল্লাহ তাআলা বলে দুনিয়ার জমিনে যারা নেক কাজ করবে, আমলে সালেহ করবে, ঈমান আনার পর ভালো কাজ করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, নিজে পর্দা করবে, ফ্যামিলিকে পর্দায় রাখবে, মসজিদ মাদ্রাসায় দান করবে, মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে নিষেধ দিবে। এর নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা ওই সকল বান্দাদেরকে বলছেন সলেহিন বান্দা। যারা সলেহিন বান্দা হইবা জানোনি, আল্লাহ তাআলা বলে ওই সলেহ বান্দাদের জন্য আমি আল্লাহ আতাদ্দু, আমি আল্লাহ তাদের জন্য বানাইয়া রাখছি লিইবাদিয়াস সলিহিন, আমার ওই সলেহ বান্দাদের জন্য এমন এক জান্নাত, আল্লাহু আকবার কোন, এমন এক জান্নাত আল্লাহ তাআলা বলে মালা আইনুন রাআত। ও বান্দা, দুনিয়ার কই তুমি তাকাইয়া দেখো, ওই বাহিরের দিকে, বাহিরের রাষ্ট্র তুমি দেখো, এত সুন্দর, এত বিল্ডিং, এত বড় বড় বিল্ডিং, ওই সিঙ্গাপুর, আমেরিকা, জাপান, বড় বড় বিল্ডিং দেখে আশ্চর্য হয়ে যাও। বান্দা, তোমাদের জন্য এমন জান্নাত বানাইয়া রাখছি, বান্দা যদি সলেহ কাম করতে পারো, যদি নেক কাজ করতে পারো, তাহলে এমন এক জান্নাত বানাইয়া রাখছি, মালা আইনুন রাআত। আল্লাহ বলে এমন জান্নাত যেই জান্নাত দুনিয়ার কোনো চোখ দেখতে পারে না। আরো জোরে বলেন। পরের অংশে আল্লাহ বলেন ওয়ালা উযুনুন সামিআত। আল্লাহ বলে দুনিয়ার কোন চোখ তো দেখবে দূরের কথা, দুনিয়াতে থাকলে না দেখতো, দুনিয়ার কোন চোখ দেখবে দূরের কথা। ওয়ালা উযুনুন সামিআত, আল্লাহ বলে আমার ওই জান্নাত সম্পর্কে, ওই জান্নাতের বর্ণনা যা কোরআন হাদিসে দিছি, তাছাড়া আল্লাহ বলেন এই জান্নাত সম্পর্কে, জান্নাতের বর্ণনা সম্পর্কে দুনিয়ার কোনো কানও শ্রবণ করতে পারে নাই। আল্লাহ তাআলা পরের অংশে বলেন ওয়ালা খাতরা লিকলবি বাশার। এরে নবীর আশিক উম্মতের দল, ঈমান আনার পর যখন বান্দা নেক কাজ করবা, সালেহ বান্দা যখন হয়ে যাইবা, আল্লাহ বলে এমন এক জান্নাত দিব, ওয়ালা খাতরা লিকলবি বাশার, যেই জান্নাত সম্পর্কে দুনিয়ার কোনো মানুষের হৃদয়ে ওই ধারণাও আসতে পারে না। আরেকবার বলেন আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, ইয়া ইলাহি তু মেরা মাহবুব হ্যায়, या इलाही तू मेरा माशूक है, या इलाही तू मेरा गफ्फार है, या इलाही तू मेरा सत्तार है। আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? কষ্ট হইতাছে? জোরে বলেন। চলবে? জোরে বলেন। ঘুম ধরতেছে? বসাইছেন তো পরে 10টায় বসাইলে আমরা 2 ঘন্টা 2.5 ঘন্টা বয়ান করে মোনাজাত করে দিই 12টা 12:30টার মধ্যে। বসাইছেন ওই 12:30টায়, 12টা 20-এ বসাইছেন। হ্যাঁ, আর তো আমি 10টার আগে আসছি, 10টার আগে থেকে আসছি। যাই হোক, বেশি রাত হয়ে গেছে, একটা হয়ে গেছে, ছেড়ে দিব। তো আমার আলোচনা, আমি যে সূরাটা নিয়েছি সূরাতুল আসর, কয় শ্রেণীর মানুষ, কয় শ্রেণীর মনে আছে তো ইনশাল্লাহ? এই চার শ্রেণীর মানুষ বলেই শেষ করে দিব। তো বলতেছিলাম 2 নম্বর শ্রেণী, দ্বিতীয় শ্রেণী আল্লাহ বলেন ঈমান আনার পর ওয়া আমিলুস সলিহাত, বান্দা নেক কাজ করবে, নেক কাজে প্রতিযোগিতা লাগাও, দুনিয়ার টাকা পয়সার দিকে প্রতিযোগিতা করিও না। ওই সাহাবীদের দিকে তাকাইয়া দেখো, এক সাহাবী আরেক সাহাবী থেকে আমল কিভাবে বাড়াইবে প্রতিযোগিতা লাগাইছে। ওই যে খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার শুনলেন এক মরুভূমির পাশে এক কুড়ে ঘরে একটা বৃদ্ধা মহিলা থাকে, বসবাস করে। ওই বৃদ্ধা মহিলার কেউ নাই, কেউ নাই, স্বামীও নাই, ছেলে সন্তানও নাই, দেখার মতো কেউ নাই। মহিলা একা একা ওই বাড়িতে বসবাস করে। মরুভূমির পাশে কোথাও পানি নাই, দূর থেকে পানি আইনা ব্যবস্থা করে খায়, খানা পিনা রান্না করে। যখন ওমর শুনলেন, ওমর একদিন ওই মহিলার বাড়িতে গিয়ে বলতেছে, ওমর কিন্তু তখন খলিফাতুল মুসলিমিন না, ইসলামের খলিফা ওমর না, রাসূলের ইন্তিকালের পর প্রথম খলিফা হয় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর খেলাফত চালায়। ওই সময় ওমর ওই মরুভূমির পাশে ওই বৃদ্ধা মহিলার ঘরে যখন গাইয়া ডাক দেয়, ও বৃদ্ধা মা শুনছনি? আমি শুনছি আপনি নাকি একা একা কাজ করেন, আপনার কেউ নাই। ও মা, যদি অনুমতি দাও তাহলে আমি প্রতিদিন আইসা আপনার সেবা করে যাব, আপনার ঘরে কাজ করে যাব, আপনার পানি এনে দেব, আপনার খানা পিনা আমি পাক করে দিয়ে যাব। বৃদ্ধা মহিলা বলে, উমর, আমিও অনুমতি দিলাম, তুমি কালকে থেকে আসবা। উমর প্রথম দিন যায়, ফজরের নামাজ পড়িয়া ফজরের নামাজের পর ওই মহিলার ঘরে যায়। ওই মহিলার ঘরে যাইয়া দেখে যখন পানির জগ নিছে, পানির কলস নিছে পানি আনার জন্য, তাকাইয়া দেখে পানির কলস ভর্তি। যখন ওমর খানা পিনা পাক করবে, ডেক পাতিলা নিছে, ওই সময় দেখে ডেক পাতিলাও ভর্তি, খাবার ভরপুর। ওমর ডাক দিয়ে বলে, গতকাল বলছো আমি তোমার সেবা করার অনুমতি দিয়েছো, তাহলে তুমি কেন কাজ করলা? মহিলা ডাক দিয়ে বলে, উমর, এই কাজগুলো আমি করি নাই। ফজরের নামাজের পূর্বে একটা যুবক, যার চেহারা দেখা যায় না, মুখ ডাইকা, চাদর দিয়ে মুখ ডাইকা আমার ঘরে আইসা কাজ করে দিয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। ওমর বলে, কে সেই যুবক? বৃদ্ধা মহিলা বলে, ও বাজান, আমি ওই যুবকের চেহারা দেখি নাই, কে তাও জানি না। ওমর এইবার দ্বিতীয় দিন আবার ওই মহিলার ঘরে যায়। প্রথম দিন ফজরের পরে ঢুকছে, দ্বিতীয় দিন ফজরের আগেই ঢুকছে, তাহাজ্জুদের সময়। ওই দিনও দ্বিতীয় দিনও ওমর যাইয়া দেখে যেই পানি যে রাখা আছে পানির কলস ভর্তি, গড় গুছ গাছ সব খানা পিনা পাক করিয়া দিয়ে চলে গেছে। আবারও ডাক দিয়ে বলে, ও মা, আজকেও কে আসছে? আজকেও আপনার কাজগুলো কে করে দিছে? বৃদ্ধা মহিলা একই জবাব, ও ওমর, কে ওই যুবক আমি জানি না, চেহারা ডাইকা চাদর দিয়া ডাইকা আমার ঘরে আইসা সব কাজ করিয়া দিয়ে গেছে। এরে নবীর আশেক উম্মতের দল, সাহাবীদের দিকে ভালো কাজ নেক কাজের কেমন প্রতিযোগিতা দেখো। ওমর এবারে চিন্তিত, কে ওই যুবক? গতকাল ফজরের পরে আসলাম, আইসা দেখি সব কাজ শেষ, আজকে ফজরের পূর্বে আসলাম তাও দেখি শেষ। ওই যুবককে আমার দেখার দরকার আছে। বৃদ্ধা মহিলা বলে, ওমর, তুমি যদি তাকে দেখতেই চাও তাহলে তুমি কালকে রাত্রে সবার আগে সন্ধ্যার পরের তাইকা আমার ঘরের বাহিরে আশপাশে তুমি থাকবা। রে ওমর, রাত্রে যখন আসে তুমি তখন দেখতে পারবা। ওমর বৃদ্ধা মহিলার কথা শুনিয়া তৃতীয় দিন সন্ধ্যার পরের থেকে মহিলার বাড়ির আশপাশে ঘুরতেছে। যখন গভীর রজনী হয়, গভীর রজনীতে ওমর তাকাইয়া দেখে একজন যুবক হাঁটি হাঁটি পা পা করে ওই মহিলার বৃদ্ধা মহিলার বাড়িতে যায়। ঘরে ঢুইকা সব কাজ করিয়া দিছে। সব কাজ করিয়া যখন আস্তে আস্তে ঘর থেকে বের হইয়া যাইতেছে, ওমর মনে মনে ভাবতেছে, এবার বড়ই সুযোগ, এই যুবককে আজকে আমি দেখব, তাকে ধরবো। ওমর তার পিছু পিছু নিছে। এইবার যখন সামনের যুবক যখন ভাবছে পিছনে পিছনে একজন লোক আসতেছে, কে যেন হাঁটতেছে, আমাকে দেখে ফেলবে, আমি যে ভালো কাজ করি, আমি যে এই মহিলার সেবা করি, আমি নেক কাজ করি, এইটা সে জেনে ফেলবে, সে ধরে ফেলবে। এই জন্য সে পিছনের আওয়াজ শুনিয়া সামনের দিকে আরো তাড়াতাড়ি হাঁটতেছে। এক পর্যায়ে দৌড়ানো শুরু করছে। সুবহানাল্লাহ কোন, আরো জোরে বলেন। ওমর ডাক দিয়া বলে, যুবক, দৌড়াইলেও লাভ নাই, আমি তোমাকে দেখবই, ধরেই ফেলবো। এইবার ওমর ওই যুবকের যে চাদর ছিল, মুখ ঢাকা ছিল, পিছন দিকে দৌড়াইয়া চাদর ধরে টান দিছে। সুবহানাল্লাহ। চাদর টান দেওয়ার পর যুবকের চেহারা খুলে গেছে। ওমর তাকাইয়া দেখে এইটা অন্য কোন যুবক নয়, এটা বর্তমান সময়ের খলিফা হযরতে আবু বকর রাদিয়াল্লাহু। আরো জোরে বলেন। এরে নবীর আশিক উম্মতের দল, তারাও ছিল খলিফা, তারাও ছিল নেতা, আর আমাদেরও নেতা আছে না নাই? জোরে বলেন। তাদের কথা নাই বললাম, বলতেছিলাম বাজান, আমলের প্রতিযোগিতা লাগাও, নেক কাজের প্রতিযোগিতা লাগাও। দ্বিতীয় শ্রেণীর মানুষ আল্লাহ বলে, যারা আমল করবে, যারা ঈমান আনবে, আমলে সলেহ করবে, তারা ওই ক্ষতি থেকে বাইসা যাবে। তিন নম্বরে আল্লাহ বলে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, এবং যারা ঈমান আনার পর আমল করবে, আমল করার পর হকের উপর থাকবে, যতই বাধা আসবে, যতই বাধা আসবে, যতই বাধা আসবে, জেল জুলুম আসবে, হক নিয়ে চলবে, হকের উপর থাকবে, হক ছাড়া অন্য কোনো বাতিলের সামনে মাথা নত করবে না, ঠিক কিনা? এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা বলে তারা হইল ওই ক্ষতি থেকে বাইসা যাবে। এরে নবীর আশিক উম্মতের দল, চার নম্বরে আল্লাহ তাআলা বলে ওয়াতাওয়াসাউ বিস-সবরি। চার নম্বর হলো ওই সকল মানুষ যারা সবরের জ্ঞান যাদের মধ্যে, সবরের গুণ যাদের ভিতরে থাকবে, যারা দুনিয়ার জমিনে ঈমান আনার পর আমল করবে, হকের দাওয়াত দিবে, হকের উপর চলবে, যত জেল জুলুম আসবে, ওই মামুনুল হক সাহেবের মতো 2 বছর 2.5 বছর চলে যাবে, তারপর ধৈর্য ধরবে কার উপর? জোরে বলেন। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলে, যেই বান্দা ধৈর্যের গুণ যার মধ্যে থাকবে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলে ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, মা মানে সাথে, আস-সাবিরিন মানে ধৈর্যশীল। যেই বান্দারা ধৈর্য ধরবে, 2 বছর কারাবরণ করবে হকের উপর কথা বলার জন্য, কোরআনের জন্য, কোরআনের পক্ষে কথা বলার জন্য, যারা জেল জুলুম করবে, যারা দুনিয়ার জমিনে বিপদ আসবে, বিপদ আসার পর ওই বাতিলের সামনে মাথা নত না করিয়া জেল জুলুম স্বীকার করিয়া যারা ধৈর্য ধারণ করবে, ধৈর্যের গুণ যাদের ভিতরে থাকবে, আল্লাহ তাআলা বলে তারা ওই ক্ষতিগ্রস্ত লোক থেকে, ক্ষতি থেকে বেঁচে যাবে। সুবহানাল্লাহ কোন। তাহলে ধৈর্যের গুণ আমাদের দরকার আছে না নাই? জোরে বলেন। নাকি দুই কথা কওয়ার আগে আপনি মাইরে দিবেন নাকটার মধ্যে? হ্যাঁ, জোরে বলেন। ধৈর্য ধরবেন তো ইনশাআল্লাহ, হকের উপর থাকবেন তো ইনশাআল্লাহ। যতই বাধা বিপত্তি আসুক, যতই জেল জুলুম আসুক, যতই বাধা আসুক, মাহফিল বন্ধ করে দেখ, তারপরেও হক হকের মধ্যে থাকবে, হকের উপর থাকবো তো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশা। আরে নবীর আশিক উম্মতের দল, এই জন্য বাজান এই দুনিয়া ক্ষণস্থায়ী জিন্দেগি। দুনিয়াতে যারা ছিল আপনার বাবা, আপনার দাদা, আপনার পূর্বপুরুষ, কেউ দুনিয়াতে থাকে? জোরে বলেন। আমি একদিন চলে যাব, ওই কবরের কথা চিন্তা করিয়া, একটু চিন্তা ফিকির করিয়া, একটু কবরের কথা চিন্তা করিয়া, শেষ বেলা জীবনের গুনাহগুলোর কথা স্মরণ করিয়া দেখো রে বাবা, দুই ফোঁটা চোখের পানি আজকের মাহফিলে পালতে পারোনি। রে নবীর আশিক উম্মতের দল, যদি দুই ফোঁটা চোখের পানি ছাড়তে পারো, আজকের এই মাহফিল থেকে গুনাহগুলোর জন্য তওবা করতে পারো। যদি আজকের মাহফিলে দুই ফোঁটা চোখের পানি ছাড়িয়া আল্লাহর নিকট মাফ চাইতে পারো, আল্লাহ তাআলা বলে বান্দা, সূরাতুজ জুমারের সূরাতুল মুমিনের 60 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানাইয়া দেয়, 24 পারা 13 পৃষ্ঠার 2 নম্বর লাইনে রব্বুল আলামিন বলে, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে উদউনি, ও বান্দা আমি আল্লাহকে ডাকো, আমাকে ডাক দাও, আমাকে বান্দা ডাকতে দেরি করবা, আস্তাজিব লাকুম, আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিতে দেরি করব না। দুনিয়ার এমপি মন্ত্রীর কাছে যাইবা, রাত্রে 2টার সময় যাইবা, উল্টা ফিরা খায় আসবা। চেয়ারম্যানের কাছে যাইবা, ফিরা খায় আসবা। মেম্বারের কাছে যাইবা, রাত্রি ঘুমের সময় যাইবা, বাহির থেকে ঘুরে চলে আসবা। আল্লাহ তাআলা বলে বান্দা, আমি আল্লাহর কাছে চাওয়ার জন্য, আমাকে ডাকার জন্য কোনো সময়ের প্রয়োজন নাই। রাত্রে 1টা বাজছে, বান্দা চাও, 2টার সময়ও চাও, বান্দা 3টার সময়ও চাও, সকাল বেলাও চাও, বিকাল বেলাও চাও, কেননা আমি আল্লাহ তো ঘুম নাই, আমি আল্লাহ তো ঘুমাই না। কোরআন খুলে দেখো বান্দা, সূরাতুল বাকারার আয়াত 3 পারা প্রথম পৃষ্ঠার মাঝখানে আয়াতুল কুরসি যাকে বলা হয়, আল্লাহ নিজের প্রশংসা নিজে বলতেছে। আল্লাহ তাআলা বলে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহ তাআলা বলে, বান্দা, ও দুনিয়ার গোলাম, দুনিয়ার জমিনে যত এমপি মন্ত্রী, যত নেতা ফেতা আছে, যত ক্ষমতাসীনরা আছে, সবাই দুনিয়ার জমিনে ঘুমায়। সবার কাছে চাও বান্দা ঘুমের সময় ফিরিয়া দে, কিন্তু বান্দা সিনার মতো চিনলা না, আমি আল্লাহকে ডাকার মতো ডাকলা না। বান্দা যখনই ডাকবা আমি আল্লাহ হাজির, কেননা আমি আল্লাহর চোখে তো কোনো ঘুম নাই, আমি আল্লাহ ঘুমাই না। আল্লাহ বলে, ঘুম তো দূরের কথা, ঘুমানোর পূর্বে একটা তন্দ্রা আসে, জিমানো আসে, জিমায় ফইরা যা। আল্লাহ বলে লা তাখুযুহু সিনাতুন, লা তাখুযুহু সিনাতুন, সিনাতুন মানে তন্দ্রা, জিমানো যাওয়া। আল্লাহ তাআলা বলে ঘুম তো দূরের কথা, ঘুমানোর পূর্বে যে জিম ধরা ওইটাও আমি আল্লাহর নাই। সুবহানাল্লাহ কোন। এরে নবীর আশিক উম্মতের দল, এই জন্য আজকের মাহফিল থেকে তওবা করে যাও, ওয়াদা করে যাও, নিজের গুনাহের জন্য চিন্তিত হয়ো না। কেননা আল্লাহ কোরআনে বলে, সূরাতুজ জুমার খুলে দেখো, আল্লাহ সূরাতুজ জুমারের 53 নম্বর আয়াত কোরআন খুলে দেখবা বাবা। কোরআন মাজিদের 24 পারা 3 পৃষ্ঠার 8 নম্বর লাইনে আল্লাহ তাআলা ডাক দেয়, ইয়া ইবাদি, জোরে বলেন, ইয়া ইবাদি। আল্লাহ তাআলা বলে, ও আমার বান্দারা। আল্লাহ এখানে মুনাফিকদের আলাদা করে নাই, কাফেরদের আলাদা করে নাই। আল্লাহ যাদেরকে সৃষ্টি করছে, যাদেরকে বানাইছে, সমস্ত বান্দা বান্দিদের ডাক দেয়, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু, যারা দুনিয়ার জমিনে আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, নিজের নফসের উপর জুলুম করিয়াছো, সীমা লঙ্ঘন করিয়াছো। বান্দা 60 বছর গুনাহ করছো, 80 বছর গুনাহ করছো, দাড়ি তোমার পাইকা গেছে, তোমার চামড়া লুজ হয়ে গেছে, তোমার চেহারা বিকৃত হয়ে গেছে, শরীর থেকে শক্তি চলে গেছে, এত নাফরমানি করেছো, এখন তুমি মনে মনে ভাবতেছো আল্লাহ মনে হয় আমাকে ক্ষমা করবে না, আল্লাহ আমাকে মাফ করবে না। বান্দা না না না, আল্লাহ বলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, দুনিয়ার গুনাহ করছো, নাফরমানি করেছো বান্দা, তারপরেও আমি আল্লাহর রহমত অনেক বড়, অনেক বেশি, আমার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না।
সুবহানাল্লাহ কোন। এই জন্য বাজান শেষ করে দিব আজকের এই মাহফিল থেকে নিজের গুনাহগুলোর কথা স্মরণ করে তওবা করে মুনাজাতে সকলেই নিজের গুনাহগুলোর জন্য তওবা করব, ক্ষমা চাইব ইনশাআল্লাহ। জোরে বলেন আল্লাহ আমাদেরকে কবুল করেন, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা প্রত্যেকের যাদের উসিলায় দুনিয়া চিনলাম, আল্লাহকে আল্লাহ বলা ডাক শিখলাম, তাদের উসিলায় আজকে আমরা ঘরের মধ্যে শান্তিতে ঘুমাইতেছি, যাদের উসিলায় দুনিয়াতে টাকার মালিক সম্পদের মালিক হইছি, এত এত শত শত মন ধান পাই, ওই মা বাবা যাদের নাই, মা বাবার জন্য দোয়া করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন সকলের মা বাবাকেও মাফ করে দেয়, সকলে বলে আমিন।
সুমন অসুস্থ, গুরুতর অসুস্থ, 500 টাকা দিচ্ছে, দোয়া করে দিন।
জি, সুমন ভাইয়ের ছেলে সুমনই অসুস্থ না?
সুমনই অসুস্থ,
আপনাদের পাড়ার এলাকার সুমন অনেক অসুস্থ, ওনার জন্য মসজিদে 500 টাকা দিয়েছে এবং দোয়া চাইছে। আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন ওনাকে পরিপূর্ণ সিহত আফিয়ত পরিপূর্ণ সুস্থ দান করে, সকলে বলে আমিন।
দুইটা সন্তান
দুইটা সন্তান আছে, আল্লাহ মাফ করুক, আল্লাহ তাআলা অতি দ্রুত সুস্থ দান করে, সকলে বলে আমিন।
কেউ দেয় কিনা দেখেন একটু চাই।
আর কেউ কি আছেন? একটু আগে তো হুজুরে মাশাআল্লাহ কালেকশন করেছে, আপনারা দিয়েছেন, দানের হাত বাড়িয়ে দিয়েছেন। তারপরেও আমি শেষে মুসাফির হিসাবে যে হুজুর আপনার হাতে আমার মা বাবার কথা স্মরণ করে হুজুর 500 টাকা বা 1000 টাকা হুজুর আপনার হাতে দান করতেছি, আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে হুজুর শেষবেলা দোয়া করে দিবেন। হইতে পারে মুসাফিরের দোয়া কবুল, মুসাফিরের দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না। জোরে বলেন আলহামদুলিল্লাহ। মুসাফিরের দোয়া, মুজাম্মেল ভাই 100 টাকা দান করছে ওনার বাবার জন্য, আলহামদুলিল্লাহ কন।
মোজাম্মেল 100 টাকা, মোজাম্মেল।
আর কেউ কি আছেন যে হুজুর শেষবেলা 100 হোক 200 হোক 50 হোক, যে হুজুর শেষবেলা মা বাবার কথা স্মরণ করে, আমার আব্বার কথা স্মরণ করে, যে বাবার জন্য হুজুর আজকে তো সম্পদের মালিক হইছি, ঘরে গিয়ে তো তৃপ্তি সহকারে বাবা বলে ডাকতে পারি না, ঘরে গিয়া হাজারবার আম্মা বললে আম্মা বলে স্বীকার করে না, আম্মা কেউ বাজান বলে কেউ ডাক দেয় না, ওই মায়ের জন্য হুজুর 100 টাকা 200 টাকা হুজুর শেষবেলা দান করি।